আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আল্লাহ তাআলা এটাই চান, হে নবীর পরিবার, তোমাদেরকে সব নাপাকি থেকে দূরে রাখতে এবং তোমাদেরকে পূত পবিত্র করতে। সূরা আহজাব আয়াত নম্বর তেত্রিশ। কিস জাবা সে হো বায়া ইজ্জু শান আহলে বাইত, মদহে গোয়ে মুস্তাফা হে मदह ख़ां अहले बैत, उनकी पाकी का खुदाए पाक करते हैं बयान, आयात तत्हीर से ज़ाहिर है शान अहले बैत। লিখিত আয়াতের তফসিরে তফসিরে কাবীরের মধ্যে বলা হচ্ছে আহলে বাইত কারা এই প্রসঙ্গে। তো সর্বোত্তম এভাবেই বলা উচিত আমাদের যে তফসিরে কাবীরের মধ্যে উল্লেখ আছে আহলে বাইত হলো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদগণ, স্ত্রীগণ এবং ইমাম হাসান, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমা যাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা। আলী রদিয়াল্লাহু তাআলা হচ্ছেন মা ফাতেমা যাহরা রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হিসেবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কুল্লু সাবাবিন ওয়া নাসাবিন ইয়ানকাতিউ ইয়াউমাল কিয়ামা ইল্লা সাবাবি ওয়া নাসাবি। রাসূল করিম ইরশাদ করছেন যে কিয়ামতের দিন প্রত্যেক সববি এবং নসবি, কারণগত সম্পর্ক এবং বংশগত সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু আমার সাথে যে কারণগত সম্পর্ক অথবা বংশগত সম্পর্ক যেটাই থাকবে সেটা বিচ্ছিন্ন হবে না, সেটা অটুট থাকবে কিয়ামতের ময়দানে। অন্য এক হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহ তাআলা জাআলা যুররিয়াতা কুল্লি নাবিয়্যিন ফি সুলবিহি ওয়া জাআলাল্লাহু তাআলা যুররিয়াতি ফি সুলবি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ প্রত্যেক নবীর যে সুলব, যে সম্পর্ক, সেটা আল্লাহ তাআলা প্রত্যেক নবীর আওলাদ যারা আছে বংশধরদের মাধ্যমে দিয়েছেন। আর আমার রসুলের বংশধর, বংশধারা, সিলসিলা, সেটা আল্লাহ তাআলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। আহলে বাইতের ফজিলত সম্পর্কে অসংখ্য কোরআনের আয়াত এবং হাদিস শরীফ রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে, যেটা মিশকাত শরীফের পাঁচশত উনসত্তর পৃষ্ঠার মধ্যে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতিহি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমি তোমাদের মাঝে কিছু বস্তু রেখে যাচ্ছি, যদি তোমরা সেগুলাকে শক্তভাবে আঁকড়ে ধরো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআনুল কারীম, আর একটা হচ্ছে ইতরাতি আহলে বাইতি, আমি রসুলের আহলে বাইত, যারা আহলে বাইত এদেরকে যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। অন্য এক হাদিসে পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্না মিথলা আহলে বাইতি মিথলু সাফিনাতি নুহিন মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা আহলাকা। যে হাদিসটা মিশকাত শরীফের পাঁচশত তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আমার আহলে বাইতের উদাহরণ হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতির মতো। এই কিশতির মধ্যে যে আরোহণ করবে, যে উঠবে, যে চড়বে, সে মুক্তি পাবে, সে নাজাত পাবে। আর যে এটাকে প্রত্যাখ্যান করবে, এখানে উঠবে না, এটাকে আঁকড়ে ধরবে না শক্তভাবে, তাহলে সে ধ্বংস হয়ে যাবে। আহলে সুন্নাত কা হে বেড়া পারে আসহাবে হুজুর নজম হে और নাও হে ইতরাতে রাসূলুল্লাহ। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আহলে বাইতের প্রতি ভালোবাসার বিষয়ে আমরা কারো থেকে শিখতে হচ্ছে না, এটা আমরা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে শিখব যে প্রত্যেক সাহাবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে ভালোবাসতেন, পছন্দ করতেন, নিজেদের পরিবারের চাইতেও বেশি ভালোবাসতেন। যেমন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উনি বল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা কারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আহাব্বু ইলাইয়া মিন কারাবাতি। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই সত্তার কসম, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় আমার কাছে আমার নিকট আত্মীয় চাইতেও বেশি প্রিয়। একদা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে বসা ছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, কিন্তু বসার জন্য কোনো জায়গা ছিল না, সব জায়গা ভর্তি ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসার জন্য দাঁড়িয়েছিলেন। তখন আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করছেন সব সাহাবীর দিকে, কে আজ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জায়গা দেয়, কে বসতে দেয়, সেটা দেখছিলেন। তো তখন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে বসা ছিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হা হোনা ইয়া ইয়া আবাল হাসান ইজলিস, হো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে হাসানের পিতা, আপনি এদিকে আসুন, এখানে বসুন, অর্থাৎ আমার এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানে বসুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যখানে এসে বসে পড়লেন। মাওলা আলীর প্রতি সিদ্দিক আকবরের এই ভালোবাসা দেখে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং বললেন, ইয়া আবা বাকর ইন্নামা ইউরাফুল ফাদলা লি আহলিল ফাদলি যুল ফাদলা, অর্থাৎ মর্যাদাবান ব্যক্তির মর্যাদাকে মর্যাদাবান ব্যক্তি চিনতে পারে। হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও আহলে বাইতদেরকে অত্যন্ত মহাব্বত করতেন, অত্যন্ত ভালোবাসতেন এবং উনি একবার একজন আওলাদ রসুলের খিদমতে বারো হাজার দিরহাম খরচ করেছিলেন। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আহলে বাইতকে কিভাবে পছন্দ করতেন, কেমন ভালোবাসতেন দেখেন। একদিন উনি ছাত্রদেরকে নিয়ে দরস পড়াচ্ছিলেন, দরস দিচ্ছিলেন। তখন উনি বারবার দরসের মধ্যে বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন, আবার বসছিলেন, কিছুক্ষণ পর পর দাঁড়াচ্ছিলেন, আবার বসছিলেন। এরা দেখে ছাত্ররা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উস্তাদজি বারবার আপনি উঠছিলেন বসছিলেন, এরকম কেন, এই আচরণ কেন করছেন আপনি, এই আচরণ করার কারণ? তখন হযরত ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমাদেরকে দরস তাদরিস পড়াচ্ছিলাম, বাহিরে একজন আওলাদ রসুল খেলা করছিলেন, যখন খেলা করার সময় সে আমার দরজার সামনে আসতো, আমি তাকে যখন দেখতাম তখন তা ওর সম্মানার্থে, আওলাদ রসুলের সম্মানার্থে আমি দাঁড়িয়ে যেতাম। কারণ আমার এটা শোভা পায় না যে একজন আওলাদ রসুল আমার দৃষ্টিগোচর হবে, আমি ওনাকে সম্মান করে দাঁড়াবো না, এটা আমার জন্য শোভা পায় না। নুজহাতুল মাজালিসের একশো চুরানব্বই পৃষ্ঠার মধ্যে একটি ঘটনা উল্লেখ হয়েছে যে একজন আওলাদ রসুল তার স্ত্রী পুত্র নিয়ে বালখাত শহরে বসবাস করতেন। তো ওই আওলাদ রসুল ইন্তেকাল করেছিলেন। ইন্তেকাল করার পরে ওনার স্ত্রী এবং পুত্র সন্তানরা মিলে সামারকান্দ শহরে স্থানান্তরিত হয়েছে শত্রুদের কুৎসা থেকে বাঁচার জন্য। তারা তীব্র শীতে সামারকান্দ শহরে এসে পৌঁছেছিল। ওই ওই সৈয়দ জাদি তার সন্তানদেরকে মসজিদে রেখে খাবারের সন্ধানে বের হলেন। ওই সামারকান্দ শহরে একজন ধনী বিত্তশালী ব্যক্তি ছিল। তার চারপাশে অনেক লোক, বিভিন্ন ধরনের লোক ঘোরাফেরা করত, বসে থাকতো। তিনি ওখানে সাহায্যের জন্য গেলেন। গিয়ে যখন ওই বিত্তশালী ধনী ব্যক্তিকে বললেন যে আমাকে কিছু সাহায্য করুন, আমি আওলাদ রসুলের স্ত্রী, আমি নিজেও সৈয়দ জাদি এবং আমার মেয়ে সন্তান আছে, ওনাদের আমাকে একটু সাহায্য করুন। এ কথা বলার সাথে সাথে উনি ওই ধনী ব্যক্তি ওনাকে প্রশ্ন করলেন, তুমি যে সৈয়দ জাদি সেটার প্রমাণ দাও, সেটার প্রমাণ পেশ করো। তখন উনি বললেন, আমি তো এখানে মুসাফির, কিভাবে আমি এখানে এটার প্রমাণ করব যে আমি সৈয়দ জাদি, এটা তো অসম্ভব। এ কথা বলা মাত্রই ওই মুসলিম ধনী ব্যক্তি ওনাকে সাহায্য করতে নিষেধ করলেন। এরপর উনি সেখান থেকে ফিরে পথিমধ্যে আরেকজন ধনী ব্যক্তির সন্ধান পেলেন। উনি ওনার কাছে গিয়ে সাহায্য চাইলেন। যখন সাহায্য চাচ্ছেন তখন উনি সাহায্য করতে রাজি হয়েছে, ওনার খাবার দাবারের ব্যবস্থা এবং একটা থাকার ব্যবস্থাও করে দিয়েছেন। পথিমধ্যে তিনি আরও একজন ধনী বিত্তশালী ব্যক্তির সন্ধান পেলেন। তিনি ওনার কাছে গিয়ে, ওই ধনী ব্যক্তিটা ছিল একজন অগ্নি পূজারক, ওই ধনী ব্যক্তির কাছে গিয়ে তিনি সাহায্য প্রার্থনা করলেন। তিনি তাকে সাহায্য করতে রাজি হয়েছেন, তাকে খাবারের ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা করে দিলেন। একদিন ওই প্রথম যে ধনী ব্যক্তি মুসলমান ছিলেন, উনি স্বপ্নে দেখতে পেলেন যে কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লিয়াউল হামদ এর পতাকা নিয়ে এবং একটি মহলের সামনে ছিলেন। ওই মুসলমান লোকটি যখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে আসছিলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। ওই লোকটি জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই এই মহলটি কার জন্য? তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই মহলটি হচ্ছে মুসলমানদের জন্য। তখন সে বলছে, হুজুর আমিও তো মুসলমান। তখন আমার রসুল তাকে উত্তর দিচ্ছে, তুমি যদি মুসলমান হও তোমার মুসলমান হওয়ার প্রমাণ পেশ করো। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান আমি কোথায় প্রমাণ পাবো?
এ কথা যখন বললেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই দিনও তুমি আমার এক সৈয়দ জাদিকে বলেছিলে যে তুমি সৈয়দ জাদি হওয়ার প্রমাণ দাও, আজকে আমিও তোমার মুসলমান হওয়ার প্রমাণ খুঁজছি। তখন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার এক সৈয়দ জাদিও তোমার কাছে গিয়েছিল সাহায্য প্রার্থনা করার জন্য, আশ্রয় আশ্রয়ের জন্য। তখন তুমি তাকে বলেছিলে তুমি যে সৈয়দ জাদি সেটার প্রমাণ দাও। আজ কিয়ামতের মাঠেও আমি তোমার থেকে প্রমাণ চাচ্ছি যে তুমি মুসলমান, সেটা আমাকে প্রমাণ দাও। এরপর যখন ঘুম ভাঙলো, সে সাথে সাথে তার কর্মচারীদেরকে নির্দেশ দিলেন যে ওই সৈয়দ জাদিকে খুঁজে বের করো। খোঁজ করার জন্য নিজেও বের হয়ে গেল। তখন খবর পেল যে একজন অগ্নি পূজারকের ঘরে ওই সৈয়দ জাদি তার সন্তানদেরকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন। তখন সে ওই ঘরে গিয়ে, ওই অগ্নি পূজারকের ঘরে গিয়ে বলছে, এনাদেরকে আমাকে দিয়ে দাও। তখন ওই অগ্নি পূজারক বলছে, না, আমি ওনাদেরকে আপনার হাওলায় করব না। তখন ওই মুসলমান লোকটি বলল, ইনারা হচ্ছে আওলাদ রসুল, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর, ইনাদের খিদমত করার হকদার হচ্ছে সবচেয়ে বেশি আমরা। ওই মুসলমান লোকটি বলছে অগ্নিপূজারক লোককে যে ওনাদেরকে আমার হাওলায় করে দাও, আমি তোমাকে এক হাজার দিরহাম দিব। তখন ওই অগ্নিপূজারক বলছে, তুমি যদি আমাকে পুরা পৃথিবী, পুরা দুনিয়া পরিমাণ সম্পদ দাও, তাও আমি এনাদেরকে তোমার হাওলায় দিব না, কারণ তুমি যে স্বপ্ন গত রাতে দেখেছিলে আমিও সেই স্বপ্ন দেখেছি। যে মহলটার জন্য তুমি তুমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যে মহলটা দেখেছিলে, এই মহলটা আমারই ছিল। আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুমের এই খেদমতের বরকতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত রাতে স্বপ্নে এসে আমাকে সহ আমার পুরো পরিবারকে কালিমা পড়িয়ে মুসলমান করে গিয়েছেন।